আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহিল মায়ামিন, ওয়া বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এনিগমা টিভির আপনাদের প্রিয় আয়োজন, প্রিয় অনুষ্ঠান ইসলামের আলোয়। আপনাদের সাথে আছি আমি মুফতি আল আমিন খান। দর্শক মণ্ডলী, আমরা এই সুন্দর অনুষ্ঠান থেকে আপনাদেরকে ইসলামের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সে বিষয়ে সঠিক মেসেজ দেওয়ার চেষ্টা করে থাকি। আজকে আমরা আলোচনা করতে চাই রজব মাসের আমল নিয়ে। রজবের পরেই শাবান, এর পরেই প্রত্যেক মমিনের কাঙ্ক্ষিত সেই মাস, সেটা হচ্ছে রমাদান। সেই রমাদানের বার্তা নিয়ে, রমাদানের একটা শুভেচ্ছা নিয়ে বা রমাদানের স্মরণ করিয়ে দিতেই রজব আমাদের মাঝে আসে। দর্শক মণ্ডলী, এই জন্য রজব মাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনগণ, যদি আমরা তাদের জীবনে দেখি, তারা এই মাসটিকে ব্যাপক গুরুত্ব দিতেন। চলুন আমরা আজকে আলোচনায় চেষ্টা করব জানার রজব মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন, সাহাবীরা কি আমল করতেন, রজব মাসে আমরা কি কি আমল করতে পারি, চলুন আমরা জেনে নেই। প্রিয় দর্শক মণ্ডলী, রজব মাস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটিকে উপমা দিয়েছেন। এই রজব মাসটি হচ্ছে মাঠে যারা কৃষক, যারা মাঠে ফসল ফলান, একজন কৃষক প্রথমে মাঠ ফসল ফলানোর পূর্বে সেটাকে পরিষ্কার করেন, মাঠটাকে প্রস্তুত করেন, এরপরে ফসল বপন করেন, রোপণ করার পরে সেটাকে আস্তে আস্তে পরিচর্যা করেন, অবশেষে তিনি ঘরে তার ফসলগুলো তোলেন। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন রজব মাস সেটা হচ্ছে ফসল বপন করার মাস, একই সঙ্গে শাবান মাস সেটা হচ্ছে পরিচর্যা করার মাস, এবং রমাদান সেটা হচ্ছে নিজের ঘরে ফসল তোলার মাস। এটার দ্বারা তিনি বুঝিয়েছেন রজব মাস থেকেই কাঙ্ক্ষিত রমাদান মাসের প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। রমাদানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রত্যেকটি আমল এত বেশি ছিল যেটা আমরা কল্পনাও করতে পারি না। তো সেই রমাদানের আমলগুলোর প্র্যাকটিস এই রজব মাস থেকেই শুরু হবে। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস যখন শুরু হতো সর্বপ্রথম তিনি আল্লাহর কাছে দোয়া করতেন। সেই দোয়াটি চলুন আমরা শিখে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবান ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়া করতেন, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লানা, আপনি আমাদেরকে বরকত দেন, ফি রজবান ওয়া শাবান, রজব মাস এবং শাবান মাসে আপনি আমাদেরকে বরকত দেন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমাদান মাস পর্যন্ত আমাদের সকলকে পৌঁছিয়ে দেন। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ নবীর এই ঐতিহাসিক দোয়াটি সাহাবা আজমাইনগণ তারা আমল করতেন। যারা সালফে সালেহীন ছিলেন, নেককার বান্দা ছিলেন, তারা সবাই এই আমলটি করতেন। এই জন্য আমি আপনি মুসলিম হিসেবে আমার প্রথম দায়িত্ব রজব মাসের দোয়া পড়া, যে দোয়াটি নবী আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ যখন আদায় করব, পাঁচ ওয়াক্ত নামাজের পরেই আমরা এই দোয়াটি পড়ব। এছাড়াও অন্যান্য সময়ে আমরা বেশি বেশি দোয়া করব। কেন জানেন? আল্লাহ নবী এই দোয়ার মধ্যে যে বিষয়টি মূল শিখিয়েছেন বা মূল যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো রমাদানের মাহাত্ম্য। রমাদান মাস এমন বরকতময়, এমন কাঙ্ক্ষিত একটি মাস, যে মাসে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে অঝোর ধারায় রহমত বর্ষণ হয় আমাদের উপর। যে মাসের আল্লাহ তাআলা প্রত্যেক দিন অসংখ্য জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে দেন এবং প্রত্যেক দিন অসংখ্য মানুষকে তিনি ক্ষমা করে দেন। দর্শক, সেই মাস পেতে বা সেই মাস পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, এটার জন্যই নবী আল্লাহর কাছে এই দোয়াটি করতেন এবং সাহাবীদেরকে শিখিয়েছেন। এই জন্য আসুন, সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, প্রথম আমল এই দোয়াটি আমরা করব। সেকেন্ড যে আমলটি করব, রমাদান মাসে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবসময় কিন্তু পুরো একটি মাস রোজা রাখি। এক মাস রোজা রাখা এটা আমাদের জন্য অত্যন্ত কিন্তু কষ্টকর হয়ে যায়, কষ্টসাধ্য ব্যাপার। বিশেষ করে রমাদানের যখন প্রথম রোজা, দুই তিনটি রোজা বা প্রথম কয়েকটি রোজা আমরা রাখি, আমাদের কিন্তু অনেক কষ্ট হয়। যখন এক বছর পরে হঠাৎ করে শুরু রোজা, অর্থাৎ শুরুতে রোজা রাখছি, কষ্ট হয়। সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস থেকেই রোজা রাখার প্র্যাকটিস করতে বলেছেন আমাদেরকে, এবং তিনি রোজা রাখতেন এই মাসে অনেক বেশি, তুলনামূলক বেশি। দর্শক মণ্ডলী, আমরা এই মাসে তাহলে দ্বিতীয় শিক্ষা পাই বেশি বেশি নফল সিয়াম পালন করা। নফল সিয়ামের আমি আপনাদেরকে এগারোটি সিয়ামের কথা বিশেষভাবে বলছি। এগারোটি সিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হলো, প্রত্যেক সপ্তাহের দুইটি করে রোজা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সপ্তাহে পুরো বছর জুড়ে তিনি আমলটি করতেন, প্রত্যেক সপ্তাহে দুটি রোজা রাখতেন। একটা হচ্ছে সোমবার, অপরটি হচ্ছে বৃহস্পতিবার। সোমবার দিন যে রোজাটি রাখতেন, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবার দিন আপনি কেন রোজা রাখেন? জবাবে তিনি এই বলেছিলেন, উলিদতু ফীহ, আমি এই দিনটাতে অর্থাৎ সোমবার পৃথিবীতে এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আর এই শুকরিয়ার জন্য, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশের জন্য আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। দর্শক, বৃহস্পতিবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তো সেই বৃহস্পতিবারের রোজার ব্যাপারেও সাহাবীরা জিজ্ঞাসা করলেন। নবী জবাব দিয়েছিলেন, বৃহস্পতিবার পুরো সপ্তাহের প্রত্যেক বান্দার আমলনামা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাঠানো হয়, ফেরেশতারা নিয়ে যান, জমা দেন। নবী বলেছিলেন, আমি এটা পছন্দ করি বা আমি এটা চাই, আশা করি, আমার আমলনামাটা যখন পুরো এক সপ্তাহের হিসাবটা, আমলটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন পাঠানো হয়, সে অবস্থায় আমি যেন রোজা থাকি, অর্থাৎ রোজা অবস্থায় আমার আমলটা যেন আল্লাহর কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। নবীর এই আকাঙ্ক্ষা থেকে বোঝা যায় সপ্তাহে দুটি দিন রোজা রাখা যদিও এটা আবশ্যক নয়, তবে এটা সুন্নাহ, আপনি রাখবেন, এটা অনেক কল্যাণকর, উপকারী। আর বিশেষ করে এই রজব মাসে রাখা আপনাদের জন্য, আমাদের জন্য অত্যন্ত সহজ এই দুটি রোজা। সপ্তাহে যদি দুটি করে রোজা হয়, পুরো একটি মাসের ভিতরে চারটা সপ্তাহ থাকে, সেই হিসেবে চার দোকানে আট, আটটা রোজা কিন্তু হয়ে গিয়েছে। এবং আরেকটি বিষয় থাকে, সেটা হচ্ছে প্রত্যেক আরবি মাসের তিনটি করে রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রেখেছেন, সাহাবা আজমাইনদেরকে রাখতে শিখিয়েছেন, যেটাকে আরবিতে বলা হয় আইয়ামে বীজের রোজা। প্রিয় দর্শক মণ্ডলী, তো আইয়ামে বীজের রোজা সেটা কিভাবে রাখবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আরবি মাসে তেরো, চোদ্দ এবং পনেরো এই তিনটি দিন রোজা রাখতে শিখিয়েছেন। তাহলে অন্য দিক থেকে আমরা পেলাম চার সপ্তাহে দুটি করে হলে আটটি রোজা, আর আইয়ামে বীজের তিনটে রোজা, মোট এগারোটি রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন। সেজন্য আমরাও সেটা রাখার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এগুলো রাখার পরে আমরা এক্সট্রা আরও যদি রোজা রাখতে চাই সেটাও আমরা পারি, সেই সুযোগ আমাদের রয়েছে। এই জন্য আসুন, রজব মাস চলছে, আমরা রোজার পরিমাণটা বাড়িয়ে দিই। দর্শক মণ্ডলী, এরপরেই যে আমলটি আমাদেরকে বেশি করতে হবে সেটা কি? তিন নাম্বার যে আমল সেটা হলো নফল সালাতের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া। আমরা রমাদান মাসে কিন্তু ব্যাপকভাবে নফল সালাতটা আদায় করি। দর্শক মণ্ডলী, যেহেতু রমাদান মাসে অনেক বেশি নফল সালাত আদায় করি, তার প্র্যাকটিসটা এই রজব থেকে হওয়া উচিত, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান সামনে রেখে এই রজব মাস থেকেই তিনি বেশি বেশি নফল সালাত আদায় করতেন। এই জন্য যখনই আমরা পারবো, সুযোগ পাবো, বিশেষ করে নফল সালাতের ক্ষেত্রে যে পরামর্শটা দিতে চাই সেটা হচ্ছে সারাদিন ফজরের নামাজের পরে আমরা ইশরাকের নামাজ আছে, ইশরাকের নামাজটা আদায় করব, এটা নফল। ইশরাকের পরে আসছে চাশতের নামাজ, সেটা আদায় করব যাদের সুযোগ রয়েছে। এরপরে আবার প্রত্যেক নামাজের পরে যেমন জোহর, জোহরের যে সুন্নাহগুলো আছে, জোহরের সুন্নতের পরে এক্সট্রাভাবে নফল আদায় করব। একইভাবে আমরা আসরের পূর্বের যে চার রাকাত সুন্নত আছে সে সুন্নতটা আমরা আদায় করার চেষ্টা করব। এরপরে মাগরিবের পরে আমরা মাগরিবের সুন্নত নামাজ যেটা আছে দুই রাকাত পড়ার পরে আবার দুই রাকাত নফল আদায় করে এরপরে আওয়াবিনের ছয় রাকাত নামাজ আছে নফল, সেটা আমরা পড়তে পারি। এবং আমরা সবশেষ এশার নামাজের পরে সুন্নত বেতের আছে এক্সট্রা আবার নফল একটু পড়তে পারি। এবং সবচেয়ে সুন্দর যেটা তাহাজ্জুদের নামাজ, সেটা আমরা আদায় করতে পারি। তো এই নফলগুলো আদায় করলে আলহামদুলিল্লাহ আমাদের নফলগুলো ব্যাপক হয়ে যায়, আমরা এতটুকু চেষ্টা করতে পারি। দর্শক মণ্ডলী, এরপরে আমরা যে আমলটা করতে পারি সেটা হচ্ছে আমরা এই মাসের মধ্যে বেশি বেশি করে একটু কোরআন কারীম তেলাওয়াত করতে পারি। রমাদানে যেহেতু বেশি কোরআন তেলাওয়াত করি, আমরা এখন থেকেই রজব মাস থেকেই সাহাবীরা যেটা করতেন কোরআন তেলাওয়াতের মাত্রা সেটা বাড়িয়ে দিতেন। এজন্য আমরাও আসুন এই রজব মাস থেকেই কোরআন তেলাওয়াতের মাত্রা বাড়িয়ে দিই। জিকির আজগার যেগুলো আছে সেগুলোর মাত্রাকে আমরা একটু বাড়িয়ে দিই, কারণ এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে সেই কাঙ্ক্ষিত মাস মাহে রমাদানের। দর্শক মণ্ডলী, একই সঙ্গে আরেকটি আমল, সেটা কি দান সদকার পরিমাণ সেটা একটু বাড়িয়ে দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদান মাসে এমনভাবে দান করতেন, হাদিস শরীফে এসেছে কারিহিল মুরসালা, অর্থাৎ প্রবাহিত বায়ু, প্রবাহিত বাতাস, যখন কোনো ঝড় আসে, ঝড় এসে কি করে রাস্তায় যদি কোনো ময়লাও থাকে সে ময়লাগুলোকেও নিয়ে যায়, দূর করে দেয়, পরিষ্কার করে দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলা হচ্ছে তিনি এই পরিমাণ দান করতেন যে অন্য সময় যে দান করতেন এর চেয়ে রমাদানে এত বেশি পরিমাণে দান করতেন যে কল্পনাও করা যেত না। এই জন্য রমাদানের সেই দানের প্রস্তুতি স্বরূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসেও অনেক বেশি দান করতেন। এই জন্য আসুন আমরাও বেশি বেশি দান করার চেষ্টা করি এই রজব মাসকে ঘিরে। এই রজব মাস আমল দিয়ে সাজাই, এরপরে শাবান মাস অপেক্ষা করছে, আর শাবানের পরেই আমাদের সেই কাঙ্ক্ষিত মাস মাহে রমাদান। দর্শক মণ্ডলী, এজন্য এই মাসের বরকত পেতে আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করব, নামাজ পড়ে দোয়া করব, রাসূলের শেখানো সেই দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজব মাসকে আল্লাহর নৈকট্য লাভের জন্য আমাদেরকে সুবর্ণ সুযোগ হিসেবে কাজে লাগানোর তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রজব মাসের প্রত্যেকটি আমল সুন্দরভাবে যেন আমরা করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করুন, আল্লাহুম্মা আমিন। বিদায় নিচ্ছি এবং দেখা হবে আপনাদের সঙ্গে এনিগমা টিভির পর্দায়। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই সুন্দর অনুষ্ঠানটি পেতে এনিগমা টিভি এবং দোয়েলের ফেসবুক পেজ, ওয়েবসাইটে যুক্ত হতে পারেন এবং সেখানে আমাদের প্রোগ্রামের নিচে কমেন্ট বক্সে প্রশ্নও রাখতে পারেন, কিংবা আপনারা ইসলামের কোনো বিষয় জানতে চাইলে সেটাও লিখে জানাতে পারেন। সেই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনায় নিয়ে আসব ইনশাআল্লাহ তাআলা পরবর্তী এপিসোডে। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।